বন্ধুরা, সবাইকে স্বাগত বাংলাদেশ ভিউ থেকে। আজকে দেখাবো একটি ব্যতিক্রমধর্মী একটি রান্না। এই রান্নাটি সাধারণত বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষেরা এই ধরনের রান্না করেন। এটি হচ্ছে নারকেল ভাজা বা নারকেলের সাথে চিংড়ি মাছ দিয়ে ভাজা। চিংড়ি মাছ, কাঁচামরিচ, আরও অন্যান্য মশলা থাকে সেখানে। তো চলুন আজকে কিভাবে এই রান্নাটা হয় আমি দেখাবো আপনাদের। তবে চাইলে আপনারাও এটা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন। এই যে এইভাবে নারকেল, একটা ঝুনা নারকেল আপনাকে নিতে হবে।
তোর একটা বাটি পুরানিটাও নিয়ে আসিস তাড়াতাড়ি।
এই শব্দটা দারুণ, এই শব্দটা অসাধারণ একটি শব্দ, মন ভরে যায় এই শব্দে। এই যে নারকেল দেখছেন, এগুলো কুড়ার পরে এগুলো আবার পাটাতে বাটা হবে, তাই তো? এগুলো পাটাতে বাটা হবে, বেটে তারপরে কিভাবে রান্না করা হয় সব এখন বলে দিলে আসলে মজা থাকবে না। আমরা বরং দেখি আস্তে আস্তে কিভাবে ধাপে ধাপে এই রান্নাটি প্রসেস করা হয়, কিভাবে তৈরি করা হয়, প্রিপারেশান নেওয়া হয় রান্নার জন্য। দেখুন,
এপাশে একটু নারী
এই দেখুন, এটি ওনার রান্নাঘর,
হেসেল ঘর।
হেসেল ঘর। আসলে মানে শহরে জীবনের যেটা কিচেন, সেটা এটাও একটা কিচেন, কিন্তু এটা গ্রামের জীবনে, গ্রামীণ জীবনের কিচেন। এখানে লাকড়িতে খড়িতে রান্না হচ্ছে এবং এই রান্নার স্বাদ অন্যরকম, এই রান্নার স্বাদ অসাধারণ। এটা আসলে গ্যাসের চুলা বা ইলেকট্রিক চুলাতে এই স্বাদ পাওয়া যাবে না। তো এখন এটি বাটা হবে।
কি 68,000 গ্রাম বাংলার দেশ বাংলাদেশ। আপনারা যারা গ্রাম থেকে এসেছেন তারা নিশ্চয় এই জিনিসগুলো স্মৃতিচারণ করতে পারেন।
ওরে ওরে
এভাবে পিষা হবে এটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে এই নারকেল ভাজার যে আইটেমগুলো, ইনগ্রিডিয়েন্টগুলো, সেগুলো রেডি করা হয়েছে। এখানে এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ, নারকেল, এটা এখন পিষে নেওয়া হবে পাটায় চিংড়ি মাছগুলো। এভাবে কাঁচামরিচ কেটে নিতে হবে। চিংড়ি মাছ পিষে নেওয়া হয়েছে, পেঁয়াজ আছে, এখানে রসুন আছে, এইখানে আদা আছে আর জিরা, আদা জিরা আছে।
জিরে।
আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁচামরিচ, জাস্ট কেটে নেওয়া হচ্ছে। এগুলো সব একসাথে মেশানো হবে, তাই না? তো বন্ধুরা আরেকদিন আপনাদের দেখাবো কাঁচামরিচ কিভাবে, কাঁচামরিচের ভাজি, সাথে, হ্যাঁ সাথে হচ্ছে ওই যে চিংড়ি মাছ দিয়ে।
ধোয়ার সময়। হ্যাঁ, শুধু কাঁচামরিচেরই ভাজি আছে আরেকটা, চিংড়ি মাছ। আর এটা হলো চিংড়ি মাছ, নারিকেল, কাঁচামরিচ, মানে এটা হলো নারিকেল ভাজি।
আমরা নারিকেল দিয়ে শুক্রান দিয়ে রুটি
ও নারকেলের স্যুপও হয়, নারকেলের স্যুপ করা হয় যেটা রুটি দিয়ে খাওয়া হয়।
দিয়ে খাই।
এটা একটা আনকমন রান্না, সেটাও আপনাদের দেখাবো আশা করি। এখন ধুইলে তো এই বিচিগুলো পড়ে যাবে, বিচি ফেলে দিবেন এগুলা?
পানি, হ্যাঁ, বেশিগুলো ফেলে দেব।
এই বিচি ফেলে দিলে ঝাল কমে যাবে, এই জন্য এগুলো ধুয়ে বিচিগুলো ফেলে দেওয়া হবে
পানি দে, সেজে পানি দে, পানি দে।
পানি দিয়ে।
খাবি?
দেখতে পাচ্ছেন কিভাবে ধুয়ে এই যে বিচিগুলোকে আলাদা করা হলো।
এখানে যে কড়াই দেওয়া হয়েছে, এটা
তুই দেখ তো খুন্তিটা কই।
ছুন্নি ছুন্নি।
রাজ্য হিরো, রাজ্য হিরো, রাজ্য হিরো, ভাইয়া হিরো, ভাইয়া হিরো, হিরো।
প্রথমে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে, রসুন কুচি পরিমাণ মতো, এরপরে লবণ দেওয়া হবে, লবণ, হলুদ, চিংড়ি মাছ, এখন নারকেল দেওয়া হচ্ছে। আরে এখান থেকে চুলা থেকে বের করতে বললেন না ওরে নাকি? ওই চুলার মধ্যে রাখ।
আর বার করবো একটা থাক।
মরিচ দেওয়া হলো, এবার সুন্দর করে এগুলো মিক্স করা হবে।
ঢেকে দেওয়া হলো। এখন এটা আর কতক্ষণ লাগবে তাহলে? এটা হতে আর কয় মিনিট?
আর 5 মিনিট।
আরও 5 মিনিট এভাবে ঢেকে রাখতে হবে,
হ্যাঁ, জুনো জুনো করতে হইব,
এভাবে ঢেকে রাখতে হবে এটা, তারপরে ভাজা ভাজা হবে।
ভাজা ভাজা।
বন্ধুরা এখন এই যে এই রান্না হয়ে গেছে, এটি দেখুন সুন্দর একটা কালার এবং সুন্দর একটা স্মেল হয়েছে। তো আপনারা চাইলে বাসায় এভাবে করতে পারবেন, এটা খুব কঠিন কিছু না, এই রান্না খুব সহজ বিষয়টি। নারকেল লাগবে আপনার পরিমাণ মতো, নারকেলের পরে লাগবে আপনার চিংড়ি মাছ, তারপরে পেঁয়াজ, রসুন, মরিচ, আদা বাটা, জিরা বাটা, হলুদ, এই হলুদের গুঁড়া, এই হচ্ছে এর রান্নার ইনগ্রিডিয়েন্ট। তো এটি হয়ে গেছে, এখন এটি নামিয়ে ফেলা হচ্ছে। তো বন্ধুরা, যেহেতু আমরা রান্নার অনুষ্ঠান ওইভাবে করি না, কিন্তু এটি একটি গ্রামীণ রান্না, যেহেতু আমরা গ্রাম বাংলা আপনাদের দেখাই, গ্রাম বাংলার একটা ঐতিহ্য এই রান্না আপনাদের দেখালাম। তা আমি আসলে ওইভাবে আপনাকে বলতে চাচ্ছি না যে ওয়াও অনেক সুন্দর হয়েছে, এই কথা বলতে চাচ্ছি না। আপনি নিজেরা রান্না করে বাসায় দেখবেন, এটা রান্না আসলে স্বাদ ডিপেন্ড করে হচ্ছে আপনার উপরে, আপনি কিভাবে কত সুন্দর করে এটা রান্না করবেন, পরিবেশন করবেন তার উপরে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটাই সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার জন্য। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও।